মিষ্টি দি, কি রান্না হচ্ছে?
এই যে মাছের ঝোল হচ্ছে,
মাছের ঝোল হচ্ছে। আচ্ছা মিষ্টি দি, এবার দুর্গাপুজোর প্ল্যান কি আছে?
আর সেভাবে কিছুই নেই।
কেন?
মানে এবার পুজো আগের মতো আশা করি প্রত্যেক বছর মতন আগের বার করোনা ছিল, মানে করোনার মধ্যে যে ছিল এই দুই বছর, তার মধ্যে যত আনন্দ হয় এবার কিন্তু তত আনন্দ হবে না।
হ্যাঁ,
আমার যতটা চিন্তা ভাবনা ততটা আনন্দ হবে না, কারণ আরজিকরে যে ঘটনাটা ঘটে গেছে এরপরেও মানে সবার মধ্যে একটা আনন্দ থাকবে এরকম না হতে পারে, সবার মধ্যে থাকবে না, ম্যাক্সিমাম মানুষের মধ্যে সেই আনন্দ হবে না। পুজোও সেরকম ভাবে মানে দেখবা মানুষ মন থেকে করতে পারবে না।
প্রতিটা মানুষ।
একবার তো করোনা নিয়ে আমাদের পুজোটা স্টার্ট হয়েছিল, মহামারী আসছে, এবার দেখো কি আসে।
হ্যাঁ,
কারণ তার ভিতর দিয়ে সবার একটু আনন্দ, মানে বাচ্চা কাচ্চা আছে, সবার একটু অল্প স্বল্প তো আনন্দ করতেই হয়।
ওই বিষাদে আনন্দ, তাই তো?
হ্যাঁ, হতে পারে। আর তার মধ্যে যদি দোষীরা শাস্তি পায় তাহলে বেশি আনন্দ হবে,
সেটাই, পুজোর থেকে লক্ষ্য হচ্ছে আমাদের ওইটা, তাই না? যাতে মেয়েটা সঠিক বিচার পায়।
সেটা অবশ্যই। আজকে ওরা যদি বিচার না পায়, নেক্সট টাইম এরকম ঘটনা মানে অলিতে গলিতে হবে।
সেটাই,
কারণ জানি এত বড় একটা ঘটনা হয় যদি কিছু হয়নি, আর আমরা তো চুনোপুটি।
চুনোপুটি অবশ্যই। তবুও এই বছরের মেন টার্গেট হবে we want justice.
হ্যাঁ,
পুজোতে আনন্দ করো, যা করো না করো, কিন্তু মাথায় থেকে এটা চিন্তা সরালে হবে না। যাতে
চিন্তা সরালে কি করে হবে? রাত্রিবেলা যখন বাইরে বেরোয় মানুষের, তখন কিন্তু মানুষ ওই কথাগুলোই মনে করে। আচ্ছা, এসব দেখে সেটা ব্যাপার বলে বলবে হ্যাঁ তোরে, কিন্তু কোনো কথা না।
অবশ্যই
কলকাতার মানুষের দেখো রাত রাত অনেক কাজে কর্মে যায় মানুষ, সবার একটা মানে চিন্তা ভাবনা এটা থাকা উচিত যে আমি সুস্থভাবে বাড়ি চলে যাবো।
বাড়ি চলে আসবে, ঠিক। মেয়েদের সুরক্ষাটাই আগে একটু ধ্যান দেওয়া উচিত, যেই থাকুক না কেন।
অবশ্যই।
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। মিষ্টি দিয়ে চিন্তা ভাবনা কিন্তু ভীষণই ভালো, তাই না?
একদম।
চলো বাই।